আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, ঈদের ছুটিতে কোথাও যাইনি, তাই বাড়ির কাছেই পোস্তগোলা ব্রিজ পার হয়েই একটি চায়ের দোকান রয়েছে। খুবই অসাধারণ চা, অনেকবার শুনেছি অনেকের কাছ থেকে, তো আজকে নিজেই চলে এলাম। সাথে ছিল এলাকার ভাই ব্রাদার, আমরা ভ্যান দিয়ে ভ্যান গাড়ি দিয়ে আর কি ঘুরতে বের হয়েছি। তো ভাবলাম আমরা চায়ের স্বাদটাও নিয়ে যাই, তাই টেগুরিয়া বাস কাউন্টারের সাথেই চায়ের দোকান, দেখতেই পারতেছেন রিপন ভাইয়ের চায়ের দোকান। অসাধারণ চা, অরিজিনাল দেশি গরুর দুধের চা, তরল দুধ, আপনারা দেখতেই পারতেছেন। এখানে রয়েছে মালাই চা, দুধ চা, আদা চা, হরলিক্স চা, বিভিন্ন রকমের চা, মালটা চা, লেবু চা। তো বন্ধুরা, চায়ের দাম খুবই কম, বিশ টাকা মাত্র এক কাপ চা। মালাই চা আমরা নিয়েছি, সাথে হরলিক্সও দিয়েছে। আপনারা যদি কেউ এই চাটা খেতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে পোস্তগোলা ব্রিজ পার হয়েই তেগুরিয়া বাস কাউন্টারের সাথে। রিপন ভাইয়ের কথা বললে যে কেউ দেখিয়ে দেবে, এবং অসাধারণ একটি চা। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, আমি ভিডিও করবো বলে তাই একটু ফাঁকা সময় এসেছি। এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, যা বলার মতো না, অনেক ভিড় থাকে। আর অনেক গরম আজকে, কিন্তু কি করার, চা তো পছন্দ করি, এই কারণে চলে এলাম। আপনারা দেখতেই পারতেছেন পরিবেশটা খুবই নিরিবিলি এবং অসাধারণ পরিবেশ। টেগুরিয়া এই যে বাস স্ট্যান্ড, দোলা কাউন্টারের সাথেই এই রিপন ভাইয়ের অরিজিনাল গরুর দুধের চা। আর বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে ইনশাল্লাহ। আর বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার আলহামদুলিল্লাহ দুই হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলো, তো দুই হাজার সাবস্ক্রাইব পূর্ণ হওয়া উপলক্ষে একটি ভিডিও করব। তো অনেক ব্যস্ততার মাঝে আছি, তাই ভিডিও করতে পারি নাই। আর বন্ধুরা, সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর বন্ধুরা, একটু মনে করে সবাই লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আমরা অনেক সময় ভিডিও দেখি কিন্তু লাইক দিতে ভুলে যাই। তো এই কাজটা কেউ করবেন না প্লিজ। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাহির থেকে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।